স্ট্রাইক রয়েছে সোহেল মাস্টারের কাছে এবং তিনি হিট করলেন, একটি গুটি পকেটও করলেন তিনি। হাতের কাছেই দেখতে পাচ্ছেন বেশ কিছু সাদা গুটি রয়েছে। তিনি প্রথম চান্সেই কিন্তু রেড নেওয়ার চেষ্টা করছেন, যেহেতু 5 পয়েন্ট একটি গুটিতে। সুন্দর একটি ব্যাকও কিন্তু চলে আসলো, টপ দিয়ে কভার করছেন। ছোট্ট একটি চাবি, সুন্দর। যদিও গুটিগুলো আগের তুলনায় আরো কাছে চলে আসলো তার, তিনি আবারও ইজি খেলার চেষ্টা করছেন। তিনি চিন্তা করছেন কিভাবে সবগুলো সাদা গুটি পকেট করবেন। আবারও ইজি খেলার চেষ্টা, সুন্দর। দেখা যাক, এখনো 5টি গুটি রয়েছে। আবারও ফার্স্ট পকেট, দুইটি গুটি একসঙ্গে নেওয়ার চেষ্টা করছেন তিনি। যদিও একটি গুটি পকেট করলেন, অন্য আর একটি গুটি কিন্তু হাতের কাছেই চলে আসলেন। সেই গুটিটি তিনি ব্যাস খেলার চেষ্টা করছেন। দেখা যাক এই গুটি পকেট করতে পারেন কিনা তিনি। সুন্দর, দারুণ একটি গুটি কিন্তু তিনি পকেট করলেন। আবারও দুইটি গুটি ব্যাচে চলে আসলো। তিনি টেপ গুটিটি উঠানোর চেষ্টা করছেন ছোট্ট একটি চাবি দিয়ে, কিন্তু সেখানেই তিনি মিস করলেন।